যশোর জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে আটক হয়েছে শীর্ষ সন্ত্রাসী ভাইপো রাকিব। বৃহস্পতিবার রাতে শহরের বেজপাড়া থেকে বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, বিস্ফোরক ও চাঁদাবাজি সহ তেইশটি মামলা রয়েছে। এলাকাবাসী এই আটকের খবরে স্বস্তি প্রকাশ করেছে। ফিলিস্তিনে ইসরায়েলের হামলার প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার জুমার নামাজের পর রেলগেট মডেল মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে দড়াটানা ভৈরব চত্বরে শেষ হয়। ছাত্রনেতারা ইসরায়েলের বর্বর হামলার নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের দাবি জানান। যশোর ডিবির অভিযানে দুই চাকুবাজ আটক হয়েছে। আটককৃতরা হলেন হাসান ও মোহাম্মদ গাজী। বৃহস্পতিবার রায়পাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। ডিবি জানায়, তারা ছিনতাই ও হত্যা চেষ্টা মামলার আসামি। মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস ও ফিলিস্তিনের নিরীহ জনগণের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে যশোরের ঘোপে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। শুক্রবার জুমার নামাজের পর ঘোপ তিন নম্বর ওয়ার্ডের আয়োজনে এই বিক্ষোভ হয়। মিছিলটি জেল রোড জামে মসজিদ থেকে শুরু হয়, দড়াটানা ভৈরব চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভকারীরা ইসরায়েল বিরোধী স্লোগান দেন এবং ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান। সমাবেশে বক্তারা ফিলিস্তিনে হামলা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন। বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে যশোরে বিক্ষোভ মিছিল করেছে হোটেল শ্রমিক ইউনিয়ন। শুক্রবার সন্ধ্যায় দড়াটানা থেকে শুরু হওয়া মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। শুক্রবার সন্ধ্যায় দড়াটানা থেকে শুরু হওয়া মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। বক্তারা অভিযোগ করেন, কিছু হোটেল মালিক শ্রমিক ছাঁটাই ও বেতন বন্ধ করে দিয়েছেন। তারা হুঁশিয়ারি দেন, ঈদের আগে পাওনা পরিশোধ না করলে আন্দোলন গড়ে তোলা হবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.